ভবিষ্যতের সকল রেলওয়ে টেকনিশিয়ানদের স্বাগতম তোমাদের চ্যানেল অনলাইন স্টাডি আইটিআইতে। দেখো, আজকের এই ভিডিওতে আমরা জানবো টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য আমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে সে সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে আমরা ডিটেলসে জানবো। কারণ আমাদের যে সাবজেক্ট, এই সাবজেক্ট নিয়ে কিন্তু আমাদের যে নোটিফিকেশন যখন আর কি বেরিয়েছিল তখন কিন্তু আমাদের দুটো নোটিশে কিন্তু দু রকম কিন্তু সাবজেক্ট দিয়েছিল। অর্থাৎ আমাদের যে ইংলিশ যে নোটিশটা ছিল সেই ইংলিশ নোটিশে ছিল বেসিক সায়েন্স সাবজেক্ট থেকে চল্লিশটা কোশ্চেন আসবে। আবার আমাদের যে হিন্দি নোটিশটা ছিল সেই হিন্দি নোটিশে কিন্তু দেওয়া ছিল বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে আমাদের চল্লিশটা কোশ্চেন আসবে। তো এই যে দুটো আমাদের যে নোটিশ বেরিয়েছিল হিন্দি এবং ইংলিশে, দুটোর মধ্যে কিন্তু একটু কনফিউশন ছিল। কিন্তু এখন আমরা জানবো আমাদের আর কি অথেন্টিক যেটা নিউজ, যে আমাদেরকে কি কি সাবজেক্ট পড়তে হবে সে সম্পর্কে কিন্তু এই যে এখনকার ভিডিও তোমরা যেটা দেখছো এই ভিডিওতে কিন্তু আমরা ডিটেলসে জানবো। একদম অথেন্টিক নিউজ তোমাদেরকে আমি দিচ্ছি, তোমরা জাস্ট একটু সাবজেক্টগুলো দেখো এবং দেখার পরে তোমরা কিন্তু তোমাদের যে আর কি তৈরি যেটা আর কি করছো তোমরা কিন্তু তৈরি কিন্তু করা শুরু করে দাও, অর্থাৎ প্রিপারেশন নিতে কিন্তু প্রিপারেশন নেওয়া কিন্তু তোমরা শুরু করে দাও এখন থেকেই। তো চলো আমাদের কি কি সাবজেক্ট পড়তে হবে এই টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য তোমাদের সাবজেক্টগুলো একটু দেখাচ্ছি, তোমরা কিন্তু একটু এই সাবজেক্ট ওয়াইজ কিন্তু তোমরা পড়াশোনা কিন্তু শুরু করে দাও। তো চলো তোমাদেরকে আমি ডিরেক্টলি নিয়ে যাচ্ছি আমাদের গ্রেড থ্রি আমাদের যে টেকনিশিয়ানের পোস্ট, এই টেকনিশিয়ান পোস্টের জন্য কোন কোন বিষয় পড়তে হবে সে সম্পর্কে। দেখো, এটা এটা যেটা আর কি তোমরা এখন দেখছো এটা হচ্ছে আমাদের গ্রেড ওয়ান সিগন্যাল, যারা আর কি গ্রেড ওয়ান টেকনিশিয়ান আছে তাদের জন্য, অর্থাৎ এটা আমাদের ডিপ্লোমা এবং ডিগ্রি লেভেলের। তো এটার কথা আমি বলছি না, যেহেতু আমরা বলেইছি প্রথমে ভিডিওর শুরুতে যে টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য কি কি সাবজেক্ট পড়তে হবে, তো সেই সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। এবং যেটা বলছি এটা একদমই অথেন্টিক, বারবার অথেন্টিক কথাটা বলা ঠিক নয়, তারপরে বলছি। দেখো এই যে দেখতে পাচ্ছ তোমরা এই নোটিফিকেশনটা, এখানে কিন্তু লেখা আছে টেকনিশিয়ান গ্রেড থ্রি। কোথায় লেখা আছে দেখো, এখানে অপশন বি দেওয়া আছে, বি দিয়ে কিন্তু এখানে দেওয়া আছে টেকনিশিয়ান গ্রেড থ্রি। এখানে টোটাল আমাদের কোশ্চেন আছে একশোটি এবং যা কিছু পাসিং ক্রাইটেরিয়া যা কিছু আগে বলেছি সেম কিন্তু ক্রাইটেরিয়া কিন্তু এখানে আছে। এখানে জাস্ট তোমাদের আর কি যেটা আর কি আমি তোমাদের যে ইংলিশ যে আর কি আমাদের নোটিফিকেশনটা ছিল সেটাতে আমি তোমাদেরকে যা কিছু বলেছি সেম কিন্তু সেই সকল বিষয়ে কিন্তু এখানে আছে, মানে যেগুলো বলেছি সেগুলোই আছে। বাট আমি তারপরেও তোমাদেরকে তোমাদের মনের মধ্যে যে কনফিউশন ছিল সেই কনফিউশনটা দূর করার জন্য কিন্তু আমি আবারও আরেকবার কিন্তু তোমাদেরকে বলছি। দেখো এখানে আমাদের ম্যাথামেটিক্স সাবজেক্টটা আছে, এই এই যে আমাদের চ্যাপ্টারগুলো তোমরা দেখতে পাচ্ছ, মানে টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই টপিকগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে। এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং যে আছে এখানে আমাদের এই এই সকল টপিক পড়তে হবে। এবং জেনারেল সায়েন্স যে আছে, জেনারেল সায়েন্সে কিন্তু আমাদেরকে এই যে তিনটা যে আমাদের সাবজেক্ট দেওয়া আছে, physics, chemistry and life science, এইগুলো কিন্তু আমাদেরকে টেন্থ স্ট্যান্ডার্ডের যে আমাদের লেভেলের যে বই আছে সেখান থেকে কিন্তু আমাদেরকে পড়তে হবে। এবং জেনারেল অ্যাওয়ারনেসের জন্য এই সকল যে টপিক এখানে দেওয়া আছে এই সকল টপিক কিন্তু আমাদেরকে কভার করতে হবে। তো দেখো, এখন আমরা জানবো যে আমাদের কোন সাবজেক্ট থেকে কত নাম্বার আসবে। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স থেকে আমাদের পঁচিশটা কোশ্চেন আসবে পঁচিশ নাম্বারের। এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং যে সাবজেক্টটা আছে এখান থেকে আমাদের পঁচিশ পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বারের আসবে। এবং জেনারেল সায়েন্স থেকে কিন্তু চল্লিশটা কোশ্চেন আসবে চল্লিশ নাম্বারের। এই যে জেনারেল সায়েন্স তোমরা দেখতে পাচ্ছ, এই জেনারেল সায়েন্সটা নিয়েই কিন্তু কনফিউশনের মধ্যে কিন্তু অনেক ছাত্র কিন্তু তোমরা আছো। তো দেখো, এই জেনারেল সায়েন্স যে আছে এটা আমাদের যে এই ইংলিশ যে নোটিফিকেশনটা তোমরা দেখছো এখানে কিন্তু একদমই ঠিক আছে, যা আগে ছিল এখনও কিন্তু সেমই আছে। কিন্তু আমাদের হিন্দি যে আমাদের নোটিফিকেশনটা যে ছিল সেখানে কিন্তু আমাদের ছিল বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বলে কিন্তু লেখা ছিল, এবং বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লেখাটা এখানে পুরোটা ছিল লিখে এখানে চল্লিশ নাম্বার কিন্তু চল্লিশটি কোশ্চেন চল্লিশ নাম্বার কিন্তু এটা কিন্তু লেখা ছিল। তো এইটুকুই জাস্ট কনফিউশন ছিল। তো তোমরা তোমাদের যে আর কি যেটা কনফিউশন ছিল সেটা আশা করি দূর করতে পারলাম যে তোমাদের যে আর কি সাবজেক্ট পড়তে হবে সেটা কিন্তু জেনারেল সায়েন্সই শুধু পড়তে হবে। তোমাদের যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা আছে আমাদের IT এর মধ্যে তোমরা ভালো করেই জানো, তো সেই সাবজেক্টটা কিন্তু আমাদেরকে পড়তে হচ্ছে না। এখানে জাস্ট আমাদেরকে যে জেনারেল সায়েন্স আছে আমাদের টেন্থ লেভেলের, টেন্থ স্ট্যান্ডার্ডের অর্থাৎ মাধ্যমিক লেভেলের সেই বই পড়লেই কিন্তু আমাদের এখানে জেনারেল সায়েন্স কিন্তু কভার কিন্তু হয়ে যাবে। এই জেনারেল সায়েন্সের জন্য তোমরা কোন বইটা পড়বে এ নিয়ে আমি কিন্তু তোমাদেরকে ডিটেলসে বলবো, এবং যে বইটা বলবো সেটা একদম ফ্রি অফ কস্টে তোমরা পেয়ে যাবে। তো সে সম্পর্কেও কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে নেক্সট ভিডিওতে বলে দিব। দেখো, এখানে আমি তোমাদের জেনারেল সায়েন্স সম্পর্কে বলে দিয়ে দিলাম যে চল্লিশ নাম্বার আসবে। তোমাদেরকে কোনো ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট আছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ড্রয়িং সেই সাবজেক্টটা তোমাদেরকে পড়তে হচ্ছে না, তোমরা জাস্ট জেনারেল সায়েন্সটা পড়ো তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। জেনারেল সায়েন্স কোথা থেকে পড়বে? মাধ্যমিক লেভেলের পড়বে, এর আগেও বললাম আরেকবার বললাম। এবং জেনারেল সায়েন্স যে সেটা বললাম। আরেকটা আছে কি আমাদের জেনারেল অ্যাওয়ারনেস, অর্থাৎ আমরা জিকে বলতে পারি। তো এটা কিন্তু এখানে কিন্তু আমাদের নাম্বার থাকছে দশটি কোশ্চেন থাকছে দশ নাম্বারের, টোটাল একশোটি কোশ্চেন থাকছে একশো নাম্বারের, ঠিক আছে। তো আশা রাখি এই যে সাবজেক্ট আমাদের কোন কোন সাবজেক্ট পড়তে হবে তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। আমাদের যে কয়টা সাবজেক্ট পড়তে হবে সেগুলো হচ্ছে কি ম্যাথামেটিক্স, তারপরে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, তারপরে জেনারেল সায়েন্স আর জেনারেল অ্যাওয়ারনেস। এই যে চারটা বিষয় বললাম, এই চারটা বিষয় যদি আমরা পড়ি তাহলে কিন্তু আমরা হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু আনতে কিন্তু পারবো আশা রাখি।
আর এগুলো হান্ড্রেডে হান্ড্রেড যদিও আমরা টার্গেট রাখবো না আমাদের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, কিন্তু আমরা টার্গেট রাখবো নাইনটির অ্যাবভ নিয়ে আসার। আমরা যদি নাইনটির অ্যাবভ যদি টার্গেট যদি করি তাহলে অবশ্যই কিন্তু আমরা সফল কিন্তু পাবো। নাইনটি নাইনটি ফাইভের কিন্তু উপরে কিন্তু আমরা নাম্বার নিয়ে আসার কিন্তু চেষ্টা করব। আর কোন কোন সাবজেক্ট থেকে কিভাবে তোমরা নাম্বার নিয়ে আসবে সে সম্পর্কেও আমি তোমাদেরকে তোমাদেরকে কিন্তু নেক্সট আরেকটা কিন্তু ভিডিও করে আমি সেখানে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তোমাদের যাদের মধ্যে ডাউট ছিল আশা করি তোমাদের ডাউট আমি ক্লিয়ার করার চেষ্টা করতে পেরেছি কিনা আমি জানি না, তবে আশা রাখি ক্লিয়ার করেছি আমি তোমাদের ডাউট। যদি ক্লিয়ার হয়ে থাকে ডাউট, তোমরা অবশ্যই কিন্তু তোমাদের যে ফিডব্যাক সেটা একটু দিয়ে দিয়ে দিও যে এই যে আমাদের টেকনিশিয়ানের গ্রেড থ্রির যে ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে এই যে আর কি নন টেকনিক্যাল পার্ট আমাদেরকে পড়তে দিয়েছে, এটা কতটা যুক্তি দিয়ে আর কি এটা আমরা মেনে নেব না মেনে নিতে চাই না নিব না, সে সম্পর্কে তোমরা একটু বলবে যে এই যে নন টেকনিক্যাল, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের কোনো কিন্তু টেকনিক্যাল কোনো কোশ্চেন আসবে না, পুরোটা আমাদের নন টেকনিক্যালের ওপর ভিত্তি করে কিন্তু সিলেকশন হতে চলেছে আমাদের এই টেকনিশিয়ান গ্রেড থ্রির যে যত আর কি পোস্ট আছে সেই সকল পোস্ট। তো যাই হোক, আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। Thank you.